দেখতে পাচ্ছ কি কাণ্ড, টিভিটা ওখানে চলছে, সিনচ্যান হচ্ছে, কত করে বললাম বিছানায় উঠে শো উঠে শো, শুলো তো না, হাফ খাটের নিচে ঢুকে তারপরে ঘুমাচ্ছে। আর ওর পাশে দেখো সোনুও ঘুমাচ্ছে। যাই হোক, আমার ভাই এসেছিল।
বেরোতে হবে, তার আগে আমাকে সবার জন্য Burger করতে হবে। এখন লিটারালি দুপুর 3:30 বাজে, সবাই ঘুমাচ্ছে, তাই আস্তে আস্তে কথা বলছি। এখন আমি নিচে নামছি Burger করতে। অলরেডি আমি প্যাটিটা যেটা হবে সেটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এগুলো হচ্ছে Burger বানগুলো। এবার আমি একে একে কাজ শুরু করব।
বেসিক্যালি আমার ভাই সেদিনকে দুপুরবেলা চলে এসেছিলো zudio-তে যাবে বলে, কিন্তু অত দুপুরবেলা zudio-তে গেলে তো সত্যি বলতে কি হাল খারাপ হয়ে যাবে। তো আমি বললাম তুই একটুখানি থেকে যা, বিকেলবেলা সবাই মিলে যাব। তো সেই জন্য ও রয়ে গিয়েছিল। তারপর একটা প্ল্যান হয়ে গেল যে ঠিক আছে সবাই মিলে zudio-তে যাবো। আর তারপর আমার দিদি তো আরও একটা প্ল্যান বানিয়েই ফেলেছিল। তো আমি এখানে সবার জন্য Burger বানাচ্ছিলাম, কারণ সেদিনকে Burger আমার বানানোর কথা ছিল। আর এটারই প্রিপারেশান দেখাচ্ছি।
ওকে, প্যাটিগুলো রেডি। এবার আমাকে ওটা আমি একটু শিখে নেব, যার জন্য আমার বাটার চাই। নর্মাল বাটার তো চলবে না, এটা হচ্ছে গার্লিক অ্যান্ড হার্ব, এই বাটারটা চাই।
দেখো বেসিক্যালি এই পরের প্রিপারেশানগুলো তো খুব সহজ, তবে তোমরা যদি কেউ বলো যে এই ম্যারিনেশনটা আমি কিভাবে করি, তাহলে আমি একদিন ভিডিওতে দেখিয়ে দেবো। এখানে মোটামুটি 300 গ্রামের মতো মাংসর কিমা ছিল, সেটাকেই আমি 4টে ভাগে ভাগ করে নিচ্ছিলাম যাতে সবটা সমান ভাগে ভাগ হয়। কারণ একজনের আবার যদি প্যাটি মোটা হয়ে যায় আর একজনের একটু পাতলা হয়ে যায়, তাদের আবার সব মুখ ফুলে যাবে। তো সেই জন্যই একটুখানি মেজারমেন্ট যতটুকু হাত দিয়ে করা যায় আমি করার চেষ্টা করছিলাম। আর এটাকে এবার এরপরে আর অন্য কিছুই না, হাতে করে দু হাতে করে একটুখানি চেপে চেপে একটা গোল মতন শেপ বানিয়ে একটা ফ্ল্যাট টাইপের করে নিতে হবে। নিয়ে আমি বেসিক্যালি যেটা করে থাকি সেটা হচ্ছে যে কোনো সাদা তেল, বাড়িতে যা তেল ব্যবহার হয় সেটা সানফ্লাওয়ার অয়েল হোক বা যেরকমই হোক তোমরা করতে পারো। কেউ যদি মনে করো যে একটুখানি বাটার দেবে তাতে সেটাও দিতে পারো, কিন্তু আমি বাটার দিয়ে করি না, যেহেতু এত কিছু অলরেডি যাচ্ছে, পাউরুটি যাচ্ছে, মাংস যাচ্ছে, তো অলরেডি সেটা হজম করা খুব মুশকিল ব্যাপার আমাদের জন্যে। তো দেখতেই পাচ্ছ এরমভাবে বানিয়ে নিয়েছি। আর এইভাবে তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে তোমাদের ভেজে নিতে হবে।
চিজ ইউজ করছি আজকে আমি মাদার ডেয়ারির। 3টে Burger অলরেডি তৈরি করে ফেলেছি, জাস্ট একটা বাকি আছে। আর হ্যাঁ, আমি এই মেয়োনিজটা হচ্ছে বার্গারে ইউজ করেছি। এখানে একটা দাদা বৌদি স্পেশাল বিরিয়ানির ডিপে আছে, এটার মধ্যে আমি বার্গারগুলো নেব, নিয়ে সব পার্সেল করে একবারে আমি যাব এখন দিদির বাড়ি। ভয়ঙ্কর অবস্থা, মনে হচ্ছে জিমেতে এখন কার্ডিও করছিলাম, এত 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 ঘেমে গেছি। শ্যাম্পু করেছি আজকে, কেউ বলবে? যাই হোক, এবার আমি ওপরে আছি আমার ঘরে, গিয়ে আমি রেডি হবো, কারণ 5টার মধ্যে বেরোতে হবে। তারপরেও মোটামুটি প্ল্যান আছে, দেখা যাক।
Burger পাশাপাশি মা মাংসও দিয়েছিলেন, সব কিছু নিয়ে দিদির বাড়িতে গিয়েছিলাম। ওখানে গিয়ে একটু বসে টসে দিদিকে নিয়ে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি।
এসে গেছে, ভাইও এসে গেছে জুডিওতে।
তো ভাই সব নিজের জামা কাপড় কিনে নিল, তারপরে প্ল্যান হলো দাদা বৌদিতে যাব, তো সেখানে গিয়েই ব্লগটা আমরা শেষ করলাম।
মানুর মুখের হাসিটা দেখবার মতো।
ব্যাস, তুই কেন দেখাচ্ছিস?
আমি দেখাচ্ছি।
মুখের হাসি তো এর দেখুন,
বলছে মুখে হাসি তো এর দেখুন।
লুকিয়ে লুকিয়ে হাসছে।